ঘোড়াঘাটে কৃষক কৃষাণীদের নিয়ে নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে পাটনার কংগ্রেস বিষয়ক একদিনের সেমিনার অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে কৃষি অফিসের আয়োজনে কৃষক ও কৃষাণীদের নিয়ে ২০২৪-২৫ অর্থ বছরের নিরাপদ খাদ্য নিশ্চিত করতে Programme on Agriculture and Rural Transformation for Nutrition Enterprise Resilience in Bangladesh প্রকল্পের আওতায় পাটনা কংগ্রেস বিষয়ক একদিনের সেমিনার অনুষ্ঠিত হয়েছে। এতে ঘোড়াঘাট উপজেলা কৃষি অফিসার রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঘোড়াঘাট পৌরসভার সাবেক মেয়র আব্দুস সাত্তার মিলন ও বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ। আরও বক্তব্য রাখেন জামাতের পৌর আমির আলমগীর হোসেন, কৃষি উদ্যোক্তা জাহাঙ্গীর আলম ও বুলবুল মিয়া। এছাড়াও লালমাঠি গ্রামের প্রান্তিক কৃষক পারভেজ আলী এবং নাহিদ রহমান সহ আরও অনেকে। সেমিনারে বক্তারা বলেন, ফরমালিনমুক্ত ফলমূল ও শাকসবজি নিজে বাড়িতে চাষাবাদ করেন, খাবো এবং অন্যদের খাওয়াবো। সোমবার সকাল 10টায় উপজেলা কৃষি অফিস হলরুমে এ সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
পৌরসভা আছে, প্রতি তিনটে ওয়ার্ড মিলে, সেটা ইউনিয়ন হোক পৌরসভা, আমরা একটা সমাবেশে ডাক দিতে পারি। কাদের সমাবেশে অংশ হয়েছে, কেন ভিন্ন মনে হয়েছে? ব্যানারে যে লেখাটা আছে আজকে, সেটা টোটালি একটা ডিফারেন্ট, তাই না? এইরকম কি কখনো আমরা দেখছি? জানতাম যে মত বিনিময় সভা, আলোচনা।
কাজটি হচ্ছে তথ্য প্রযুক্তির উপর, তথ্য এবং প্রযুক্তির উপর যে কাজগুলো করা দরকার, এই কাজগুলো ওনারা করে থাকেন। এখানে বক্তব্য দিবেন ভাতশালার একজন কৃষক প্রতিনিধি।
কৃষি গ্রুপ, কৃষকদের অনেকগুলো গ্রুপ আজকে এখানে আনা হয়েছে। এই গ্রুপগুলোতে আপনারা যারা আছেন, আপনারা হবেন মাস্টার ট্রেনার, মাস্টার কৃষক। আপনারা যদি এগুলো নিতে পারেন, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে যে মেসেজটা দেওয়া হচ্ছে।
S Rahman, news desk, MK television.
এখন কৃষি তো আমাদের কিছু উৎপাদন তো রাখতে হবে, মূল্য কোথায়?
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।